হ্যালো গাইস, আবার চলে আসলাম শখের বুটিকস্ থেকে, শখের বুটিকস্ চ্যানেল থেকে। আমি মোহাম্মদ আরিফ ভিউয়ার্স। আজকে যে কালেকশনগুলো দেখাবে একদম কারাকারি অফারে লুটপাট কালেকশন। যার যেটা লাগবে একদম 10 দিনের অফার দিয়ে দিলাম। যার যেটা লাগবে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিকস্, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আপনারা হোম ডেলিভারি নিতে চান, আমার এখানে শখের বুটিকস্ নামে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে আমার দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুইটার ভিতরে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি। ফুল ভিডিওটা কিন্তু একদম ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। একদম লুটপাট কালেকশন, কারাকারি অফারে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। একদম ধামাকা অফারে দিয়ে দেবো ভিউয়ার্স, অবাস্তব প্রাইসে, মাথা নষ্ট করা প্রাইসে দিয়ে দেবো ভিউয়ার্স। এটার সাথে খুব চমৎকার একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় 5 হাতের একটা ওড়না পাচ্ছেন। আমি খুলে দেখাচ্ছি। মাথা নষ্ট করা প্রাইসে দিয়ে দিব, একদম মাথা নষ্ট করা প্রাইসে দিয়ে দেবো ভিউয়ার্স। এটার সাথে খুব চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন, প্রাইস একদম কারাকারি অফার, ধামাকা অফার, মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিকস্ থেকে, মাত্র 10 দিনের অফার। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, মাথা নষ্ট করে। আজকে প্রত্যেকটা কালেকশন মাথা নষ্ট কালেকশন, একদম 100% রং কস কালার গ্যারান্টি পাবেন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব চমৎকার করে একদম এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ নিচের প্রিন্টটা কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি করে কাজ করা আছে, ফুল বডিটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না হবে, একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র 900 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে ভিউয়ার্স। আর ভিউয়ার্স আরেকটা মেসেজ দিয়ে দিই একদম কাস্টমারের জন্য, আপনাদের জন্য, যারা আমার থেকে এখন এই 10 দিনের মধ্যে 3 পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি ফ্রি ফ্রি। 3 পিস নিলে, যে 3 পিস একসাথে নেবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি দিয়ে দেব, একদম ধামাকা অফারে মাত্র 900 টাকা। 3 পিস যে নেবেন 10 দিনের মধ্যে অবশ্যই আপনাদেরকে আমি ডেলিভারি চার্জ একদম ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না ভিউয়ার্স, শুধু এই ভিডিওর জন্য। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা দোপাট্টা, প্রাইস মাত্র 900 টাকা, একদম স্পেশাল ধামাকা অফার, লুটপাট অফার। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, যে আগে অর্ডার করবেন সে পাবেন।
একদম ধামাকা স্পেশাল অফার। 10 দিন পরে কিন্তু এগুলো প্রাইস আরও বেড়ে যাবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে 10 দিনের মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, এই 10 দিনের মধ্যে যারা 3 পিস করে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশে আমরা একদম হোম ডেলিভারি দিব, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে। আর যার যে সাইজ লাগবে অবশ্যই মেনশন করে দিবেন। প্রত্যেকটা কিন্তু আমাদের 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে ভিউয়ার্স। এই ড্রেসটা দেখেন খুব চমৎকার, কিন্তু একদম এমব্রয়ডারি করে খুব সুন্দর করে কাজ করা আছে, শো বাটন দেওয়া আছে ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন। একদম 100% অফিস ভার্সিটির জন্য যারা চাচ্ছেন আড়ং বুটিক্সের ভিতরে সেগুলো নিতে পারেন আপনারা। 10 দিনের অফার মাত্র 900 টাকা, 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম লুটপাট অফার। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেন, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেন। মাত্র 900 টাকা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, মাত্র 900 টাকা। লাস্ট যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন, যেটার কথা না বললেই না। এটা গলাটা কিন্তু খুব চমৎকার করে এমব্রয়ডারি করে কাজ করা আছে, নিচের প্যানেলটাও সেম থিং সেম কাজ করা আছে ভিউয়ার্স, জরি সুতিতে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা লাস্ট যেহেতু এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি, অনেক বড় দোপাট্টা, এগুলো কিন্তু টার্সেল দোপাট্টা। প্রাইস কিন্তু একদম লুটপাট অফারে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভিডিওর থেকে যারা নেবেন 10 দিনের মধ্যে 3 পিস যে নেবেন ডেলিভারি চার্জ লাগবে না। তো আবারও আমাদের <clears throat> address দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন। আর যে ভাইয়ারা পাইকারি নেবেন, পাইকারির জন্য কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যত পিস করে চাবেন তত পিস করে নেওয়া যাবে। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।